হাতে অবৈধ মরণঘাতী অস্ত্র নিয়ে বাংলাদেশ মিয়ানমার সীমান্ত দিয়ে ইয়াবা পাচার ও প্রতিপক্ষের ইয়াবা ছিনিয়ে নেওয়ার পরিকল্পনা সহ মাদক কারবারি সিন্ডিকেটে জড়িতদের নিয়ে এক জায়গায় বসে আলাপ করছেন দুই যুবক। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এ ধরনের একটি ভিডিওতে দেখা যায়, সাদা শার্ট পরা ব্যক্তির হাতে একনলা অত্যাধুনিক বন্দুক, অপরজনের হাতে আছে একটি শটগান। প্রায় 1 মিনিটের একটি ভিডিওতে সাদা শার্ট পরা ব্যক্তি অপরজনকে চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় বলছেন, "আমাদের এখানে আনা হয়েছে, অর্থাৎ নাফ নদীর জলসীমায় আনা হয়েছে, খালে ইয়াবা সহ যা জিনিস পাবো সব ছিনিয়ে নেব, আর না হলে গুলি করব।" এসব কথাগুলো তারা, এই যে দুজন এক জায়গাতে বসে আলাপ করছিলেন। তো তারা কেন কি কাজে নাফ নদীতে অপেক্ষা করছেন সেসব বিষয়গুলো নিয়ে কথা বলছি। আশা করি সাথে থাকবেন, যদি পারেন ভিডিওটি শেয়ার করে দিবেন। তো স্থানীয় সূত্রে বলছে, সাদা শার্ট পরিহিত ব্যক্তির নাম রমজান আলী। তিনি উখিয়ার পালংখালী ইউনিয়নের 9 নম্বর ওয়ার্ডের বাদশা মিয়ার ছেলে বলে জানা গেছে। অপর ব্যক্তির নাম জানা না গেলেও সূত্রের দাবি তিনি রোহিঙ্গা যুবক বলেও বিভিন্নভাবে জানা যাচ্ছে। ভিডিওটি নিজের সিন্ডিকেটের বেশ কয়েকজন সদস্যের নাম বলছেন সাদা শার্ট পরা যে ব্যক্তি রমজান আলী। তিনি বলছেন, সিন্ডিকেটের মূল হোতা পালংখালীর 9 নম্বর ওয়ার্ডের বাইট্টার ছেলে সৈয়দুল বশর প্রকাশ সিসি বশর। অপরজন একই এলাকার সৈয়দ আকবরের ছেলে আবুল বশর প্রকাশ বুসু এবং আবুল কাশেম বলির ছেলে মোস্তাক আহমেদ ও স্থানীয় যুবক আব্দুল আহাদ। তাদেরকে টার্গেট করেই কথাগুলো বলছিলেন। এদিকে উখিয়া থানা পুলিশের তথ্য বলছে, এসব ব্যক্তিদের অধিকাংশই মাদক কারবারে জড়িত এবং থানায় মাদকদ্রব্য প্রতিরোধ আইনে তাদের বিরুদ্ধে একাধিক মামলাও রয়েছে। ভিডিও প্রসঙ্গে অনুসন্ধান করতে গিয়ে আব্দুল হামিদ নামে অপর এক তালিকাভুক্ত মাদক কারবারির নাম পাওয়া গেছে। এই কথাটি বলেছেন থানা সূত্রে। ভিডিওটি প্রথমে ফেসবুকে পোস্ট করা হয় এমডি হামিদ নামে একটি আইডি থেকে। তারপর থেকে রীতিমতো এই ভিডিওটি যথাক্রমে ভাইরাল হতে থাকে। ভাইরাল হওয়ার পরেই তাদের মুখোশ উন্মোচন হয়, এমনকি থানা পর্যন্ত খবর যায়। এদিকে স্থানীয় অনেকেই বলছেন, হামিদ, অর্থাৎ যিনি ফেসবুকে প্রথমে ভিডিওটা আপলোড করেছিলেন, তিনি এলাকায় পেশাদার একজন মাদক ব্যবসায়ী।
তিনি মাদক ব্যবসায়ী হিসেবেই পরিচিত ছিলেন। কয়েকদিন আগে মিয়ানমার থেকে অবৈধভাবে আসা হামিদের 1,80,000 ইয়াবা তার প্রতিপক্ষ অপর এক মাদক পাচার চক্র ছিনিয়ে নেয়। পরে হামিদ এ ঘটনায় জড়িত দুই ব্যক্তিকে ধরে এই ভিডিও প্রচার করে বলেও অনেকেই বিভিন্নভাবে শোনা যাচ্ছে। গত কয়েকদিন ধরে উখিয়ার মিয়ানমার সংলগ্ন নাফ নদীর কাটাখাল জলসীমা লাগোয়া পালংখালী ইউনিয়নের থাইংখালী, ধামনখালী, আঞ্জুমানপাড়া, রহমতের বিল সহ বেশ কয়েকটি পয়েন্টে ইয়াবা পাচার বেড়েই চলছে। গত 14 আগস্ট রাতে কাটাখাল সীমান্ত পরিত্যক্ত অবস্থায় 4,80,000 পিস ইয়াবা উদ্ধার করে বিজিবি উখিয়া ব্যাটালিয়ন 64 বিজিবি। 26টি রোহিঙ্গা ক্যাম্প রয়েছে সীমান্তবর্তী উপজেলা উখিয়ায়, যেখানে বাস করে কমপক্ষে 9 লক্ষাধিক মিয়ানমার থেকে বলপূর্বক বাস্তুচ্যুত রোহিঙ্গা। তারা সেখানে নিপীড়নের শিকার হয়ে বাংলাদেশে আশ্রয় নিয়েছেন। সাম্প্রতিক সময়ে ক্যাম্প এলাকায় হত্যা, অপহরণ, মাদক পাচার, চাঁদাবাজি এবং সন্ত্রাসী তৎপরতা আশঙ্কাজনক হারে বৃদ্ধি পাওয়ায় পরিস্থিতি নিয়ন্ত্রণে নতুন কৌশল গ্রহণ করা হয়েছে সরকারের পক্ষ থেকে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদের সভায় এসব সিদ্ধান্ত বা এসব আলোচনার বিষয় নিয়ে সিদ্ধান্ত হয়। এতে সভাপতিত্ব করেছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। সভায় সিদ্ধান্ত হয়, রোহিঙ্গা ক্যাম্প কেন্দ্রিক অপরাধ দমনে সমন্বিতভাবে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেওয়া হবে। এমন পরিস্থিতিতে শঙ্কিত স্থানীয়রা। চূড়ান্ত প্রত্যাবাসন না হওয়া পর্যন্ত রোহিঙ্গা নিয়ন্ত্রণের দাবি করে আসছেন স্থানীয় জনগোষ্ঠী। তাদের যেভাবে বেপরোয়া ভাব, তাদের যেভাবে প্রতিনিয়ত অবাধে চলাচল, এতে কোনোভাবেই তাদের ভয়ঙ্কর ফাঁদগুলো কোনোভাবে কমার সুযোগ নেই। তাদের মিয়ানমারের সাথে বাংলাদেশের যাতায়াত খুবই সহজ। আবার অনেকেই বলছেন, ক্যাম্পের বাইরে রোহিঙ্গাদের অবাধ চলাচল বন্ধে সরকারকে পদক্ষেপ নিতে হবে, নয়তো রোহিঙ্গাদের অবাধ চলাচলের ফলে অপরাধও বাড়বে আগামী দিনে। ভিডিওতে দেখা যাওয়া ব্যক্তিদের সহ সীমান্ত কেন্দ্রিক মাদক কারবারিদের আইনের আওতায় আনতে তৎপরতার কথা জানিয়েছে বিজিবি। প্রসঙ্গত, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনের ভিত্তিতে গত 20 জুলাই থেকে কক্সবাজার ও রোহিঙ্গা ক্যাম্প এলাকায় কাজ করছে সেনাবাহিনী, আইনশৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা সংস্থা ও স্থানীয় প্রশাসনের সমন্বয়ে গঠিত মাদক বিরোধী টাস্ক ফোর্স।
এদিকে যে ভিডিওটি দেখা গেছে সেখানে তারা যেভাবে আলাপ আলোচনা করছিলেন, সেই আলাপ আলোচনার মধ্যে অনেক কথাই ফুটে উঠেছে। যেহেতু তারা মাদক নিয়ে কথা বলেছেন, মাদকের বিষয় নিয়ে আলাপ আলোচনা করেছেন, তাদের হাতে ভয়ঙ্কর মরণাস্ত্র রয়েছে, তারা যেভাবে কথা বলছিলেন তাদের কথাগুলো আসলে খুবই গুরুত্ব দিয়েই কথা বলছিলেন। তারা কেন সীমান্তে অবস্থান করছেন, তারা কি কারণে সীমান্তে গেছেন, বা তাদেরকে কেন নিয়ে যাওয়া হয়েছে, তাদেরকে কারা খরচপাতি বহন করেন, এই সব বিষয়গুলো নিয়ে তারা সেখানে অনেক বিষয় নিয়ে হয়তো আলোচনা করেছেন। তবে প্রায় 45 সেকেন্ডের এই ভিডিওতে খুবই ভয়াবহ তথ্য উঠেছে। তারা এই বলছেন যেন সেখানে চোরাচালান হোক বা মাদক পাচার হোক বা স্থানীয় যে কেউ হোক, সীমান্তে দেখলেই তারা ধরে নিয়ে নেবে, ধরে নিয়ে তখন তারা তাদের কাছ থেকে যা আছে তাই ছিনিয়ে নেবে। আর ছিনিয়ে নেওয়ার পর যদি ছিনিয়ে নেওয়ার সুযোগ না পায়, তাদেরকে মুহূর্তেই হয়তো গুলি করবে বা যে কোনোভাবে তাদেরকে মেরে ফেলার কথাও জানিয়েছেন এই ভিডিওর মাধ্যমে। এখন এই ধরনের অনেক ফাঁদ, শুধু এই গ্রুপ বলে কথা নেই, এ ধরনের অনেক রোহিঙ্গা গ্রুপ সেখানে অবস্থান করছে। যেহেতু বিশাল এলাকা, বিশাল এরিয়া, উখিয়া এবং টেকনাফ সীমান্তে যে 34টি রোহিঙ্গা ক্যাম্প রয়েছে, সেই 34টি রোহিঙ্গা ক্যাম্পে প্রায় 12-14 লক্ষাধিক রোহিঙ্গা এই মুহূর্তে বর্তমানে অবস্থান করছে। প্রতিনিয়ত তাদের জন্মহার বাড়ছে, আবার অপেক্ষা করছে প্রায় অর্ধ লক্ষাধিক রোহিঙ্গা সীমান্তের ওপারে, যারা বাংলাদেশে প্রবেশ করার জন্য অপেক্ষমান রয়েছে। ইতিমধ্যে হাজার হাজার রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশও করেছে। যারা অনুপ্রবেশ করছে তারাও বাংলাদেশ সরকার মানবিক খাতিরে হোক বা তারা হয়তো সুযোগ সুবিধা পাচ্ছে না, তাদেরকে দৌড়ে সেখানে পৌঁছে দিতে বা তাদেরকে আটকানো না, তারাও দিশেহারা হয়ে তাদেরকে স্থান দিতে হচ্ছে বাধ্য হয়ে, যেহেতু তাদের অনেকে অধিকাংশ মানুষ বাংলাদেশে এই মুহূর্তে বর্তমানে অবস্থান করছে বা বসবাস করে আসছে। তাদের আত্মীয় স্বজন মিয়ানমারে রয়েছে, মিয়ানমারে থাকা অবস্থায় তারা সেখানে অনেক আছে, তাদের সাথে যোগাযোগ প্রতিনিয়ত হচ্ছে। আর এই সুযোগ কাজে লাগিয়ে তারা যারা অপরাধী রয়েছে তারা কিন্তু নাফ নদীতে তারা অবস্থান করছে, যেন পারাপারের সময় তাদেরকে অ্যাটাক করা হয়, অ্যাটাক করে তাদেরকে যে কোনোভাবে এই যে সীমান্তে তাদের কাছ থেকে যে যা পায় তা কিছু তা ছিনিয়ে নেওয়ার তারা উপক্রম শুরু করেছে বা তৎপরতা চালাচ্ছে। এ ধরনের অনেক অপরাধ তারা করে যাচ্ছে প্রতিনিয়ত। এ ধরনের অনেক গ্রুপ রয়েছে এই সীমান্তে পারাপারের সময়। অনেক মানুষ হয়তো প্রকাশ্যে আসছে, আবার অনেকে প্রকাশ্যে আসছে না, এই ধরনের ঘটনা।
তো সকলে ভালো থাকবেন। আসলে যারা সীমান্ত বা নাফ নদীর মোহনা দিয়ে যারা চলাচল করেন, বসে যাতায়াত করেন, তারা সাবধানে যাতায়াত করবেন। যে সীমান্তে রয়েছে মিয়ানমারের যে সন্ত্রাসী গ্রুপগুলো, অর্থাৎ আরাকান আর্মির যে একটি গ্রুপ রয়েছে, এর পাশাপাশি আরো অনেক সন্ত্রাসী সংগঠন রয়েছে, যারা কিন্তু প্রতিনিয়ত সেখানে সক্রিয়। তারা যে কোনোভাবে তাদেরকে আটক করে বা তাদেরকে ধরে, তাদের কাছ থেকে সহায় সম্বল ছিনিয়ে নেবে, অপহরণ করবে, মুক্তিপণ দাবি করবে। এই ধরনের কাজ থেকে যদি আপনারা সতর্ক থাকেন, তখন হয়তো আপনারা নিরাপদে নিজ গন্তব্যে পৌঁছাতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।